স্বর্ণাদের বাসায় কলিং বেল বাজতেই স্বর্ণার মা গেট খুলে দিলেন। গেট খোলার পরে একটি লোক স্বর্ণার মাকে সালাম দিয়ে বলতে লাগলো, আমি একটি মাল্টিলেভেল প্রতিষ্ঠান থেকে এসেছি, মিস স্বর্ণা আমাকে আসতে বলেছিলেন, তার সাথে বিজনেস পারপাসে কিছু কথা বলার ছিল। তখন স্বর্ণার মা স্বর্ণাকে ডাক দিলেন, কিরে তুই কি কাউকে আসতে বলেছিলি? তখন স্বর্ণা বলল, হ্যাঁ মা, আমি একজন লোককে আসতে বলেছিলাম, উনি কি এসেছেন? আসলে ওনাকে ভেতরে আসতে বলো, আমি আসছি। তখন স্বর্ণার মা সেই লোকটিকে সোফায় বসিয়ে অপেক্ষা করতে বললেন। লোকটি তখন সোফায় বসে ঘরের আশেপাশে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল। ঠিক এমন সময় স্বর্ণা এসে সেখানে হাজির হয়। লোকটি স্বর্ণাকে দেখে দাঁড়িয়ে গিয়ে সালাম দেয়। স্বর্ণা তখন লোকটিকে বসতে বলে এবং বলতে শুরু করে, আচ্ছা আপনাদের যে বিজনেস পলিসিটা, এটা কি আমাকে একটু খুলে বলবেন? লোকটি তখন হাসি মুখে বলতে শুরু করে, ম্যাডাম, আমাদের প্রথম যে পলিসি সেটা হচ্ছে গ্রাহকদের সেবা দেওয়া। আপনি যদি আমাদের এই কোম্পানিতে কোনো কিছু সঞ্চয় রাখেন সেটা এক সপ্তাহের মাথায় ডাবল হয়ে যাবে। স্বর্ণা তখন খুবই অবাক হয়ে বলল, বলেন কি? তার মানে আমি যদি এখানে ৫০০ টাকা রাখি তাহলে এক সপ্তাহ পরে সেটা ১,০০০ হয়ে যাবে? আমি যদি ১,০০০ টাকা রাখি এক সপ্তাহ পরে সেটা ২,০০০ টাকা হয়ে যাবে? লোকটি তখন বলল, হ্যাঁ ম্যাডাম, অবশ্যই, আপনি যেই পরিমাণই টাকা রাখুন না কেন সেটা এক সপ্তাহ পরে ডাবল হয়ে যাবে। স্বর্ণা তখন সেই লোকটিকে ১,০০০ টাকা দিল। লোকটি সেই টাকাটি নিয়ে হাসি মুখে সেখান থেকে বিদায় নিল। স্বর্ণা তখন মনে মনে ভাবতে লাগল, বাহ, এটা তো টাকা কামানোর ভালোই একটা সুযোগ। কিছুক্ষণ পর স্বর্ণার মা এসে স্বর্ণাকে জিজ্ঞেস করল, কিরে, তুই যে ওই লোকটাকে টাকা দিলি, কিসের জন্য দিয়েছিস? স্বর্ণা তখন তার মাকে বলতে শুরু করল, মা জানো, অনলাইনে আমি একটা কোম্পানির খোঁজ পেয়েছি, ওই লোকটা না ওই কোম্পানি থেকে এসেছে। আর ওই কোম্পানির পলিসি কি জানো? আমরা ওই কোম্পানিতে যত টাকা সঞ্চয় রাখবো এক সপ্তাহ পরে সেই টাকা ডাবল হয়ে যাবে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি যদি ৫০০ টাকা জমা রাখি তাহলে এক সপ্তাহ পরে সেটা ১,০০০ টাকা হয়ে যাবে, যদি ১,০০০ রাখি ২,০০০। তুমি বুঝতে পারছো মা? স্বর্ণার মা তখন বলল, তুমি তো এর আগেও বড়লোক হওয়ার জন্য কত কোম্পানিতে টাকা দিয়েছ, কই প্রত্যেকবারই তো তুমি ধোকা খেয়ে ফেরত আসলা, মাঝখান দিয়ে আমাদের টাকাগুলো শুধু নষ্ট করেছ, এভাবে আর কতবার ঠকবি বলতো? স্বর্ণা তখন বলল, আরে মা শোনো না, এবার আমি পুরো নিজে সবকিছু চেক করেছি, একদম পিওর সলিড, কোনো রকমের ভেজাল নেই, বিশ্বাস করো মা। স্বর্ণার মা তখন বলল, মারে এরকম মিথ্যা ফাঁদে আর পা দিস না। স্বর্ণা তখন রেগে গিয়ে বলল, ধুর, তোমাদের কিচ্ছু বোঝানো সম্ভব না, গেলাম আমি, থাকো। এই বলে স্বর্ণা সেখান থেকে চলে গেল।
এক সপ্তাহ পরে সেই লোকটি আবার স্বর্ণাদের বাসায় আসলো। বাসায় এসে স্বর্ণাকে 2000 টাকা দিল। স্বর্ণা টাকাটি পেয়ে অনেক খুশি হলো, কারণ সে কল্পনাই করেনি যে এবার সে আর ঠকবে না। তাই সে সেই লোকটিকে ধন্যবাদ দিল এবং বলল, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এটা সত্য হতে পারে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লোকটি তখন বলল, কি যে বলেন ম্যাডাম, আপনাদের সেবা করাই তো আমাদের মূল পলিসি, আপনি কি আমাদের সেবায় সন্তুষ্ট? স্বর্ণা তখন বলল, হ্যাঁ আমি খুব সন্তুষ্ট। আচ্ছা, আমি যদি এই টাকাটাই আপনাকে আবার ফেরত দিই, এক সপ্তাহ পরে কি আপনি এই টাকারই ডাবল আমাকে ফেরত দেবেন না? লোকটি তখন বলল, হ্যাঁ ম্যাডাম অবশ্যই, আপনি এই টাকাটা দিন, এক সপ্তাহ পরে এই টাকারই ডাবল টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। স্বর্ণা তখন বলল, আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এই টাকাটা নিয়ে যান, এক সপ্তাহ পরে আপনার সাথে আবার দেখা হবে। লোকটি তখন স্বর্ণার দেওয়া টাকা নিয়ে চলে গেল। রাতের বেলা স্বর্ণা তার বাবার কাছে গেল। বাবার কাছে গিয়ে সে বলতে লাগলো, বাবা তোমাকে আমার একটা কথা রাখতে হবে। কি কথা বল? স্বর্ণা তখন বলল, না তুমি আগে বলো, আমার কথাটা রাখবে। স্বর্ণার বাবা তখন বলল, আচ্ছা কথাটা কি সেটা তো বলবি, তারপরে না হয় বলা যাবে যে আমি রাখতে পারবো কি পারবো না, বল দেখি শুনি। স্বর্ণা তখন বলতে লাগলো, জানো বাবা, আমি না একটা নতুন কোম্পানির খোঁজ পেয়েছি। কোম্পানিটা কিন্তু আগেরগুলোর মতো না, একেবারে সৎ, একদম পিওর। এই কোম্পানিতে আমি যত টাকা ইনভেস্ট করব সেই টাকারই ডাবল হয়ে এক সপ্তাহ পরে আমার কাছে ফেরত আসবে। এই তো কিছুদিন আগে আমি 1000 টাকা দিয়েছিলাম, এক সপ্তাহ পরে আমাকে 2000 টাকা দিয়ে গিয়েছিল। তারপরে এভাবে আমি টাকার পরিমাণ বাড়াতে থাকি, যেই পরিমাণই টাকা দিই সেই পরিমাণেরই ডাবল টাকা আমাকে দিয়ে যায়। সর্বশেষ আমি 50,000 টাকা জমা দিয়েছিলাম, আগামী সপ্তাহে আমাকে 1 লাখ টাকা দিয়ে যাওয়ার কথা। তুমি বাবা তোমার জমানো 4 লাখ টাকা আমাকে দাও, দেখো এক সপ্তাহ পরে আমরা 8 লাখ টাকা পাবো। স্বর্ণার বাবা তখন বললেন, দেখ মা, এর আগেও তুই এরকম বহুত কোম্পানির সাথে চুক্তি করেছিলি, এভাবে যে আমার কত টাকা তুই নষ্ট করেছিস তার হিসাব নেই। এবারও সেই একই ফাঁদে তুই পা দিয়েছিস। স্বর্ণা তখন বলল, না বাবা, এইবার তোমাকে বিশ্বাস করতে হবে, এটা অনেক ট্রাস্টেড, এটা আগের বারের মতো না। আমি তো তোমাকে বললামই যে আমি এই পর্যন্ত যতগুলো টাকা দিয়েছি সবগুলোরই ডাবল পেয়েছি। স্বর্ণার বাবা তখন বললেন, দেখ মা, তোকে আমার টাকা দেওয়ার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই, কিন্তু এত করে যেহেতু তুই বলছিস আমি তোকে দেব, কিন্তু একটা শর্ত আছে। এইবার যদি কিছু একটা হয়, এর পরে থেকে আর কোনো দিনও কখনো আমার কাছ থেকে টাকা চাবি না। স্বর্ণা তখন বলল, ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি এই টাকাটা আমাকে দাও, কিছু যদি হয়ে যায় এরপরে থেকে আমি আর কখনো তোমার কাছ থেকে টাকা চাবো না, ওকে? স্বর্ণার বাবা তখন বললেন, আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি টাকা নিয়ে আসছি। স্বর্ণার খুশি দেখে কে? সে অনেক খুশি মনে তার বাবার জন্য অপেক্ষা করতে থাকলো। কিছুক্ষণ পর স্বর্ণার বাবা একটি সুটকেসে করে তার অতি কষ্টে জমানো 4 লাখ টাকা নিয়ে আসে এবং স্বর্ণার হাতে তুলে দেয়। স্বর্ণা সেই টাকাটি হাতে নিয়ে খুশি মনে সেখান থেকে বিদায় নেয়। তার বাবা তখন অনেক আফসোস করে বলে, হায় রে আমার বোকা মেয়ে, আল্লাহ জানে এবার কি করবে। এক সপ্তাহ পর লোকটি আসলে স্বর্ণার হাতে 1 লক্ষ টাকা তুলে দেয়। স্বর্ণা এতগুলো টাকা একসাথে পেয়ে খুবই খুশি হলো এবং লোকটিকে বলতে লাগলো, আচ্ছা আমি আপনাদের কোম্পানিতে আরও বেশি পরিমাণে বিনিয়োগ করতে চাই, আমার কাছে 4 লক্ষ টাকা আছে। তখন ওই লোকটি বলতে লাগলো, হ্যাঁ অবশ্যই ম্যাডাম, আপনার ওই 4 লক্ষ টাকা এক সপ্তাহ পরে 8 লক্ষ টাকায় পরিণত হবে। স্বর্ণা তখন বলল, আচ্ছা ঠিক আছে, আপনি 1 লক্ষ টাকা রাখুন আর আমি 4 লক্ষ টাকা নিয়ে আসছি। এই বলে স্বর্ণা টাকা আনতে গেল। এদিকে সেই লোকটি খুশি মনে অপেক্ষা করতে লাগলো। একটু পরেই স্বর্ণা 4 লক্ষ টাকা নিয়ে এসে হাজির হলো। স্বর্ণা তখন বলতে লাগলো, দেখেন এই 4 লক্ষ টাকা আমার বাবার শেষ সম্বল। এই টাকাগুলো আমার বাবা অনেক কষ্ট করে জমিয়েছেন। আগের 1 লক্ষ টাকা আর এই 4 লক্ষ টাকা আমি আপনার হাতে তুলে দিচ্ছি। আমি অনেক কষ্ট করে আমার বাবাকে ম্যানেজ করে এই টাকাটা নিয়ে এসেছি। এক সপ্তাহ পরে আমি 10 লক্ষ টাকা পাবো তো, তাই না? লোকটি তখন বলতে লাগলো, হ্যাঁ অবশ্যই ম্যাডাম, আপনি আজকে এই 5 লক্ষ টাকা আমাদের দেবেন, এক সপ্তাহ পরে এই 5 লক্ষ টাকাই 10 লক্ষ টাকা হয়ে আপনার হাতে আসবে। লোকটি এই বলে স্বর্ণার কাছ থেকে হাসি মুখে বিদায় নিল। এদিকে স্বর্ণা বসে বসে ভাবতে লাগলো, আমি তো এখন অনেক বড় লোক হয়ে যাব। এমন কথা ভাবতে না ভাবতেই তার বান্ধবী তাকে ফোন দেয়। হ্যাঁ দোস্ত বল। হ্যাঁ দোস্ত, তোকে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য ফোন দিয়েছি। তুই কিছুদিন আগে বলেছিলি না তুই একটা কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছিস? ও হ্যাঁ হ্যাঁ, তুই করবি? আরে না, চুপ থাক, তুই আমার কথাটা আগে শোন। আজকে আমাদের অফিস থেকে ইনভেস্টিগেশন টিম ওই কোম্পানিতে গিয়েছিল, কারণ কিছু মানুষের ওই কোম্পানির প্রতি কমপ্লেন ছিল। তো আমরা গিয়ে দেখলাম ওই কোম্পানির সব কাগজপত্র ফ্রড। ফ্রড? কি বলছিস তুই? একটু আগেই আমি ওই লোককে 5 লক্ষ টাকা দিলাম, আর তাছাড়াও সেই লোক আমাকে প্রতিবার টাকা ফেরত দিয়েছিল। ফ্রড হয় কিভাবে? আরে অফিসে তালা ঝোলানো ছিল, আমরা সেই তালা ভেঙে ভিতরে গিয়ে দেখি ওই কোম্পানির কোনো খোঁজই নেই। তোর সব টাকা মার গিয়েছে, বুঝছিস? দোস্ত তুই এটা কি শোনালি? এখন আমি কি করব? ওই টাকাগুলো আমি আমার বাবার কাছ থেকে অনেক কষ্ট করে নিয়েছি।
আমি এখন কি করব দোস্ত? ওই টাকাগুলো আমাকে যে কোনো উপায় ফেরত এনে দে না। ও আল্লাহ, এটা আমার সাথে কি হলো? আমি না বুঝে বারবার এই একই ভুল করেছি, আর কখনো আমি এরকম করব না। আমার টাকাগুলো এনে দে না। তোর প্যারা তুই খা, তোকে এর আগে বহুতবার মানা করেছিলাম, শুনিসনি, এখন বুঝ কেমন লাগে। দোস্ত ফোন কাটিস না, ফোন কাটিস না। আরে এখন আমার কি হবে? আমি বাবাকে কি জবাব দেব?